আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে আফটার ঈদ ঈদ সালামি অফার নিয়ে। সো পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, অনেক কালেকশন আছে, গাউন আছে, কোটি আছে, বোরখা আছে, সব অফারে থাকবে, একদম ফ্ল্যাট সেল। যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন। এখান থেকে কিন্তু রেগুলার আপনাদেরকে অফার দেওয়া হয়েছে। আফটার ঈদ হচ্ছে একটা ঈদ সালামি অফার নিয়ে আসা হয়েছে। এটা কোটিটা স্লিভলেস কোটি, এটা যারা নেবেন প্রাইস কত পড়ছে? এটা চারশো টাকা ভিউয়ার্স, ছয়শো পঞ্চাশ টাকার কোটি চারশো টাকা।
অনলি চারশো টাকা। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস ছিল। এটা হচ্ছে তিন চার পিস স্টকে আছে, যা লাগবে দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
কন্ট্যাক্ট করবেন, যে তিন চারজন আগে অর্ডার করবেন তাদেরকে দেওয়া হবে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু শেষ, ঠিক আছে? রেগুলার প্রোডাক্ট যখন চলে মানে চলে আসবে তখন কিন্তু রেগুলার প্রাইস। ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা ইনার সহ গাউন, এগুলো বডি ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
জি জি,
বডি ছেচল্লিশ পর্যন্ত, লম্বা কি চুয়ান্ন না ছাপান্ন?
লং হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করে নেবেন, তাহলে আমরা বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, লং বলে দেওয়া হবে। এটার অফার প্রাইস কত থাকছে?
লংটা এখন এটার অফার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো রেগুলার প্রাইস কিন্তু হাজারের উপরে ছিল, বারোশো টাকা ছিল, বাট এখন অফারে ছয়শো।
হ্যাঁ, হাজার বারোশো টাকা ছিল।
আরো অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, দুই পিস করেই আছে।
স্টকে কিন্তু বেশি নাই, এক পিস দুই পিস তিন পিস এরকম, ঠিক আছে?
এটাও সেম
জি, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শোতে।
এটা হচ্ছে দুইটা কালার ছিল, দুইটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে, নেক্সটটা দেখাচ্ছি বোরখা।
এখন হচ্ছে ফর্মাল ইনার দেখিয়ে দিব।
আচ্ছা, এইটা হচ্ছে কি আপনারা বোরখার মতো পরতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ,
আবার হচ্ছে মানে প্রিন্টেড বোরখা হিসেবে ইউজ করতে পারবেন।
প্রিন্টের বোরকা হিসেবে ইউজ করতে পারেন, সাইডে পকেট আছে, আর হচ্ছে অ্যাডজাস্টেবল একটা বেল্ট পেয়ে যাবেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশে বোরখা ভিউয়ার্স, মানে ভাবতে পারছেন পাঁচশো পঞ্চাশে বোরখা পাচ্ছেন এই এই অফারে আর কি, সালামি অফারে পাঁচশো পঞ্চাশে,
এটা হচ্ছে ইসলামী অফার থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ, এক পিস দুই পিস দশ পিস যাই নেন সেম প্রাইস থাকবে, ঠিক আছে?
সেম প্রাইস। দামটা কি?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে দেখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এই যে পাঁচশো পঞ্চাশ।
সেম পাঁচশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, মাঝখানে বাটন ওয়ার্ক, হাতায় ফোল্ডিংটা কন্ট্রাস্ট হবে, এটার সাথেও পকেট হবে। এই বোরখাটার প্রাইস
এটার বোরকাটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, সাতশো।
অনলি সাতশোতে ভিউয়ার্স, সব অফার, একদম অফার, ফ্ল্যাট সেল, এখন সাতশোতে পাচ্ছেন।
এটা হচ্ছে এগারোশো টাকা প্রাইস ছিল, অনলি সাতশো। সাইজটা আপনারা জিজ্ঞেস করে নেবেন।
এইটা দেখুন, হ্যাঁ কত সাইজ আছে আপনারা বলবেন যে আমার এই সাইজটা দরকার, যদি থাকে আপনাদেরকে ওইটাই দিয়ে দেওয়া হবে। প্রাইসটা কি, কারণ এগুলো অফারের প্রোডাক্ট, সো বুঝতেই পারছেন। সো যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নিতে পারছেন। এটা প্রিন্টের মধ্যে
আর আপনাদের লং যদি বেশি হয় আপনারা হচ্ছে এগুলো শর্ট করতে পারবেন, এগুলো কোনো হচ্ছে আপনার, হ্যাঁ
শর্ট করতে পারবেন, নিচ থেকে হালকা একটু কেটে নিলেই হয়ে যাবে। প্রাইসটা একই সাতশো।
জি, অনলি সাতশো টাকা।
এরপর এই যে কুচি বোরখাটা একটু দেখা, এটা অনেকগুলো কালারও দেখতে পাচ্ছি, চারটা কালার,
হ্যাঁ, এটা চারটা কালার আছে, প্রোডাক্ট আছে আট পিস, ঠিক আছে?
আট piece. So first first order করতে হবে। এটার দাম কত?
এটা হচ্ছে বুকে কুচি, বুকে কুচি হচ্ছে বোরকা, এটা দেখেন।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কুচি, দুবাই জেরি কাপড়, কারণ ফ্রন্ট সাইড ব্যাক সাইড কুচি বোথ সাইডে আছে, যার কারণে ঘের অনেক বেশি আসবে।
আর ঘের কিন্তু প্রচুর ঘের, এই যে অরিজিনাল দুবাই যে।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জ, কোমরে বেল থাকছে।
হ্যাঁ, কোমর বেল্ট আছে।
এটা হচ্ছে হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, জি, অনলি সাতশো পঞ্চাশ।
প্রাইসটা একই না? ও, নেক্সটটা দেখাচ্ছি।
এগুলো কিন্তু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, দুই দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়, দুই দিন একদিনের মধ্যে স্টক আউট হয়ে যায়, ঠিক আছে?
সো দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। দামটা কি আছে?
জি, অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এইটা একটা আছে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
এই যে অনলি সাতশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে বোরখা, এটা মাঝখানে পার্ল ওয়ার্ক, হাতায়ও পার্ল ওয়ার্ক হবে তাই না?
হ্যাঁ
আর সাইডে পকেট আছে।
জি, অনলি সাতশো পঞ্চাশ।
এটার দাম কত? বেশ, এটা সাতশো পঞ্চাশে।
ব্যাক সাইড একদম ক্লিন,
আনবিলিভেবল অফার দেওয়া হয়েছে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না।
সাতশো পঞ্চাশ।
নুট কালারও আছে সেম সাতশো পঞ্চাশ।
লাস্টে কিন্তু গাউন একটা আছে, তিন পিস আছে, অনেক সুন্দর গাউনটা।
ধামাকা অফার থাকছে, তিন পিস গাউন এবং তিনটা কালারই খুব সুন্দর।
হুম,
এটা আলিয়া স্টাইলের গাউন, কোমরে বেল্ট আছে। এটা কত পড়বে?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। এটা একটা আছে সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা কিন্তু আমাদের রমজানে একটা হিট লিস্টের গাউন ছিল, আপনাদেরকে এটা ভিডিও দিইনি, ঠিক আছে?
এই যে
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ছিল।
এত হিট, এবং পুরোটাই হচ্ছে কাজ করা, পুরোটা হচ্ছে ডলার পাতি মিরর পাতি কাজ করা, মাঝখানে পার্লার হবে সিভিট কালার, গলায় কুচি, হাতায় ফোল্ডিং করা। তো এই গাউনটার কালারগুলো দেখাই দিন, প্রাইস বলবো, কারণ যেহেতু ঈদ সালামি অফারে আছে বুঝতেই পারছেন বিশাল অফার থাকবে। সো এই কালারটাও খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, পেস্ট কালার। আর একটা কালার হবে, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে, তিন পিসই আছে, যে আগে অর্ডার করবেন সে নিতে পারছেন।
রেইনবো কালারের মধ্যে একটা আছে। এই তিনটা গাউন কিন্তু তিন পিসে আছে। হ্যাঁ, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ বিয়ার্স, এটা তেরোশো পঞ্চাশের গাউন আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চারতলাতে, শপ নম্বর দশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এর বাইরে আরো প্রচুর কালেকশন আছে, হোলসেল নিতে হলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো অনেক অনেক কালেকশন আছে, কিন্তু মিস করবেন না। সো ভিডিওটা কিনে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।